বন্ধু ছেলে সুন্নতের খাতনা উপলক্ষে সকাল থেকে রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে যায়। প্রায় ছয়শো লোকের আপ্যায়নের জন্য মাংস, দই, ভাত, সবজি ইত্যাদি তৈরি করা হচ্ছে। আর আজকে ভিডিও থাকছে আমরা সকালে কি কি করেছি এবং দুপুরে কিভাবে অতিথি আপ্যায়ন করেছি, সাথে খাওয়া দাওয়া ও নাচাগানা করে অনেক আনন্দ করেছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। বন্ধুর ছেলের সুন্নতের খাতনা উপলক্ষে সকালে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। প্রায় ছয়শো লোকের আপ্যায়নের জন্য সকাল থেকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর আমি এখানে এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর গ্রাম অঞ্চলে এইরকম কোনো প্রোগ্রাম হইলে, বিয়ে বা সুন্নতের খাতনা যেটাই হোক, সকাল থেকে রান্নার ধুম পড়ে যায়। সকাল থেকে সবাই রান্নার কাজে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এক ডেকচি গরুর মাংস রান্না অলরেডি শেষ, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। আর এদিকে প্যান্ডেলের মধ্যে আমরা অতিথি আপ্যায়ন করার জন্য খাজিনদারি সিলেক্ট করতেছিলাম, আর সাথে আমরা নাচাগানা করে আনন্দ করতেছিলাম সকালের দিকে। যাই হোক, নিজে বিয়ে করতে পারি আর না পারি, বন্ধু ছেলে সুন্নতের খাতনাতে কিন্তু অনেক এনজয় করতেছি। আগের থেকে ভিডিওতে তোমাদের দেখিয়েছি হলুদ সন্ধ্যা। আজকে এই প্রোগ্রামটাতে আমরা অনেক এনজয় করলাম। আর আমরা রেডি হয়ে চলে আসছি, কেননা অতিথি চলে আসবে কিছুক্ষণের মধ্যে, তাদেরকে আপ্যায়ন করা লাগবে। আর এর মধ্যে প্রথমে আমরা বাসার যারা ছিল আত্মীয় স্বজন সবাইকে খাইতে বসাই দিছি। আর এদিকে আমার বন্ধু আমার গুরুদায়িত্ব দিয়ে আমার খাজিনদারি করতে লাগাই দিছে। যাই হোক, নিজে বিয়ে করতে পারি আর না পারি, এরকম প্রোগ্রাম অনুষ্ঠান কিন্তু সবারই ভালো লাগে। তো প্রোগ্রামে অ্যাটেন্ড করার পরে আমি বলছিলাম সমস্যা নেই, দায়িত্ব যখন দিয়েছিস ইনশাল্লাহ সবকিছু সম্পূর্ণ ভালোভাবেই হবে। আর এদিকে আরো বড় দায়িত্ব পেয়েছে আমার বন্ধু, লেখার দায়িত্ব পেয়ে গেছে, টাকা উঠাচ্ছে। তো কিছুক্ষণ পর বন্ধুকে গিয়ে বললাম, বন্ধু খাতার অবস্থা কি? আর গাইজ, আমি দায়িত্ব নিয়ে যেমন খাজিনদারি করতেছি, ঠিক তেমনি তোমাদের জন্য ভিডিও কিন্তু তৈরি করতেছি। খাজিনদারির পাশাপাশি আমি কিন্তু ভিডিও তৈরি করতেছি। আর এখানে আমার বান্ধবীরা খাইতে বসছে আর আমি ভিডিও করতেছি। তারা ভিডিও করার জন্য খাইতে পারতেছে না, কারণ তাদের ঠোঁটের লিপস্টিকটা উঠে যাবে। যাই হোক, অনেকদিন পর বান্ধবীর সাথে দেখা হওয়ার কারণে একটু মজা করলাম। বন্ধুত্বের সম্পর্কগুলো কখনো রক্তের হয় না, কিন্তু তারপরে এই সম্পর্কগুলো কিন্তু অনেক মধুর হয়ে থাকে। আর বন্ধু ছেলে সুন্নতের খাতনার এই প্রোগ্রামে এসে অনেক আপনজনের সাথে দেখা হয়ে গেল, অনেক বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। দিনটা আমার জন্য অনেক ভালোই কেটেছে। বাট তারপরে একটা কথা সকল বন্ধু ও বান্ধবীরা বলতেছিল, ভাই সবার তো ছেলে মেয়ে হয়ে গেল, বাট তোর তো বিয়েটাও হলো না, বিয়েটা কবে করবি? নাকি আমাদের দাওয়াত দিয়ে খাওয়ানোর ভয়ে বিয়েটাও করছিস না? যাই হোক, বন্ধু বান্ধব অনেকদিন পর একসাথে হলে যা হয় আর কি। দেন সকল মেহমানদের সুন্দর করে খাওয়ানোর পরে সবার সাথে গল্প গুজব করার পরে আমরা এখানে এসে খেতে বসি। খাজিনদারদের সকালে খাওয়ার ব্যবস্থা করেছিল, বাট সকালে সবাই খাইতে পারে নাই। আমি একটু দেরি করে যাওয়ার কারণে আমার খাওয়াটা হয়েছিল না। এদিকে দুপুর তিনটা বেজে গেছে, আমারও প্রচন্ড ক্ষুধা লাগছিল, তাই আর দেরি না করে এখনই খেতে বসে গেলাম। আর এদিকে এক ছোট ভাই বলছে, ভাই আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, খাইতে ভাত খাইতে খাইতে আবার দই খাইতেছে এবং বলতেছে ভাই আমার একটু ভিডিও করেন, ভিডিও করে vairal করে দেন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আশা করছি। ধন্যবাদ।